আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখুন, একটা প্লেটে সাজানো ঘরের তৈরি সোনালি মিষ্টি, উপর দিয়ে হালকা ঘন শিরার ঝলক। মিষ্টির ভেতরটা নরম, বাইরেটা হালকা কটকটে। মিষ্টি খেতে গেছি, প্লেটে ছিল অনেকগুলো মিষ্টি। চোখ ঘুরিয়ে দেখি এগুলোই অবশিষ্ট পড়ে রইল। বুঝে গেলাম বাড়িতে গুপ্তচর আছে। এই গুপ্তচরের ভয়ে মিষ্টি বানানো মুশকিল হয়ে পড়েছে। মিষ্টি চামচে কেটে নিলে গরম গরম শিরা ঝরে পড়ে। এক কামড়ে মুখ ভরে যায় মিষ্টির মমতায়। মিষ্টি দেখলেই জিভে জল এসে যায়। আজকে বানাবো দারুণ একটা ঘরোয়া মিষ্টি, একদম দোকানের মতো। তবে দোকানের মতো নয়, দোকানকেও হার মানবে। একদম পারফেক্ট শিরায় গরম গরম মিষ্টিতে আজ একটু মিষ্টি হোক পুরো দিনটা। আসুন মিষ্টি বানানো শুরু করি ধাপে ধাপে। প্রথমে শিরাটা তৈরি করে নিব। তার জন্য চুলার হাঁড়ি বসিয়ে 2 কাপ চিনি, 2 কাপ পানি হাঁড়িতে দিলাম। সামান্য লবণ, কয়েকটা এলাচ, দুইটা তেজপাতা। শিরা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। হালকা লেবু রস দিয়ে দিব, যাতে চিনির দানা না ধরে। শিরা মাঝারি আঁচে 5-7 মিনিট জাল দিব। হালকা ঘন হয়ে এলে নামিয়ে নেব। শিরা হয়ে গেছে। এবার শুরু করি মিষ্টি বানানো। মিষ্টির জন্য লাগবে 2 কাপ গুঁড়ো দুধ, 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার। সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণে 2 টেবিল চামচ ঘি দিয়ে মেখে নিব। মাখতে মাখতে ঠিক এভাবে হলে বুঝবেন পারফেক্ট হয়েছে। এবার ধীরে ধীরে তরল দুধ দিয়ে মেখে নিব সফট একটা do. Do যেন খুব শক্ত বা খুব নরম না হয়, হবে ঠিক তার মাঝামাঝি।
মেখে 10 মিনিট ঢেকে রাখলাম। 10 মিনিট পর ফিরে এসে এবার হাতের তালুতে অল্প ঘি লাগিয়ে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। চাইলে গোল ডিম্বাকৃতি বা ডোনাটের মতো আকার দিতে পারেন। এভাবে সব মিষ্টি বা রসগোল্লা খুব যত্ন করে বানিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, সব মিষ্টি খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, তবে তেল বেশি গরম হলে মিষ্টি বাইরেরটা পুড়ে যাবে, তাই চুলা মাঝারি আঁচে রাখলাম। একটা একটা করে সব মিষ্টি দিয়ে ধীরে ধীরে ভাজছি। সোনালি রং এলেই তুলে নেব। একটু বেশি নাড়াচাড়া না করে ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলেই ফাটবে না। সব মিষ্টি সোনালি কালার করে ভেজে প্লেটে উঠিয়ে নিব। দেখুন, একটা একটা উঠিয়ে নিচ্ছি। ভাজার পরপরই দিয়ে দিব শিরায়। ভাজা গরম মিষ্টি গরম শিরার মধ্যে দিচ্ছি। শিরা প্রায় ঠান্ডা হয়ে এসেছে, তাই চুলায় জাল দিয়ে একটু বলক এলেই মিষ্টিগুলো দিয়ে 5-7 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পর হালকা নেড়ে নামিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। রাখার পর মিষ্টি পুরোটাই শিরা টেনে নিলেই হয়ে যাবে। মিষ্টি একেবারে নরম আর মোলায়েম। তৈরি হয়ে গেল আমাদের দোকানের মজাদার মিষ্টি। গরম গরম খেলে স্বাদ আরও বেশি। চায়ের সাথে বিকেলে কিংবা অতিথি আপ্যায়নে মিষ্টি হবে সবার প্রিয়। আপনারাও ঘরে বানিয়ে দেখুন, মন ভরে যাবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে আমার পেজে একটা লাইক, কমেন্ট করে আর চ্যানেলে সাবস্ক্রাইব করে জানিয়ে রাখবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে আপনাদের পছন্দের নতুন নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে খুব ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।